আপনাদের সবাইকে লাকিস ডেইলি ব্লগে স্বাগতম বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, করলা দিয়ে আলু ভাজি। চলুন আমি ভাজিটা একদম সিম্পলভাবে করেছি, দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করবেন। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে বন্ধুরা, আমি এখন পরিমাণ মতন পেঁয়াজ কুচি, মরিচ ফালা দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে বন্ধুরা, যেহেতু করলা ভাজি, উস্তা ভাজি, যে কোনো ভাজি শাক সবজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, তেলের পরিমাণটা একটু বেশি লাগে বন্ধুরা। চেষ্টা করবেন পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দেওয়ার জন্য। এ পর্যায়ে আমি আলু কুচি, করলা কুচি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম। লবণটা পরিমাণ মতন দিবেন বন্ধুরা, বুঝে শুনে। প্রয়োজন হলে পরে আবার দিবেন, যদি বেশি হয়ে যায় তখন আর কিছু করার থাকে না, কম থাকলে পরে লবণ অ্যাড করা যায়। এই পর্যায়ে আমি ভালো করে একটু সব কিছু মিশিয়ে লাড়াচাড়া দিয়ে দিব। আর এই পর্যায়ে বন্ধুরা চুলার জালটা হাইটে রাখবেন। যে কোনো ভাজিতে আপনারা চুলার জালটা হাইটে রাখার চেষ্টা করবেন। আমি ভালো করে সব কিছু মিশিয়ে দিচ্ছি বন্ধুরা। এই পর্যায়ে আমি এখন ঢেকে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য, সামান্য বন্ধুরা 2-3 মিনিটের জন্য ঢেকে দিব। 2-3 মিনিট পর আমরা ফেরত আসলাম। এই পর্যায়ে আমি ভালো করে আবার লাড়াচাড়া দিয়ে দিব। এখন আমরা একটু পরপরই লাড়াচাড়া দিতে হবে বন্ধুরা, যেহেতু নিচে লেগে না যায়। আমি তেলের পরিমাণটা বাড়িয়েও দিয়েছি বন্ধুরা। যে কোনো ভাজিতেই আপনাদের শাক ভাজি বলেন, করলা ভাজি বলেন, কচু ভাজি বলেন, তেলের পরিমাণটা একটু বেশি লাগে বন্ধুরা। এই পর্যায়ে আমি একটু ছড়িয়ে দেবো ভাজিটা, যেমন চারোদিকে সমান সিদ্ধটা হয় ভাজিটা। এই ভাজিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, এভাবে ছড়িয়ে ছড়িয়ে ভাজি করা।
আমার আম্মা এই ভাজি করলে আমাদের আর কিছু লাগতো না বন্ধুরা, আমরা এই ভাজি দিয়ে ভাত খেয়ে নিতাম, আমি এবং আমার ছোট ভাই। আমার আম্মায় 2021 সালে 20 তারিখে মারা গেছে বন্ধুরা, সেপ্টেম্বরে। আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। এই মাসের 20 তারিখে 4 বছর শেষ হয়েছে। ওনাকে যেমন আল্লাহ জান্নাতবাসী করে। শুনেছি সবার দোয়া নাকি কাজে লাগে, ইনশাল্লাহ আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। চতুর্থ মৃত্যুবার্ষিকী হয়েছে 20 তারিখে বন্ধুরা। এ পর্যায়ে একটু ঘন ঘনই নাড়তে হবে বন্ধুরা ভাজি, যে কোনো ভাজি আপনি নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে। আর চেষ্টা করবেন তেলা কড়াইয়ের মধ্যে ভাজি করার জন্য, তেল জাতীয় কড়াই যেগুলিতে মাছ ভাজা হয়, ইয়ে হয়, লেগে না যায়। অবশ্যই এটাতে আমি সব কিছুই করি কিন্তু লেগে যায় না, আমার এই কড়াইটা অনেক ভালো। মাছ ভাজার সময় আপনারা যদি একটু তেল নিয়ে দেন, দেখবেন যে মাছটা আর লেগে যাবে না। ভালো করে কড়াইটা গরম করে নেবেন, দেখবেন যে আর মাছ লেগে যাবে না। দুপুরবেলা গরম ভাতের সাথে পরিবেশন করলে ভাজিটা খেতে ভালোই লাগে বন্ধুরা। আর সাথে যদি পাতলা ডাল থাকে, একদম অমৃত, মনে হয় আর কিছুই লাগবে না। আর যদি সাথে আরেকটু ডিম ভাজা হয় তাহলে তো আরও অমৃত এই খাবারটা খেতে। বিসমিল্লাহির রহমানির রাহিম। কেমন হয়েছে রেসিপিটা আপনারা কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আমি যখনই নোটিফিকেশন করব আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা ভয়েস দিচ্ছি তো, পাশে রাস্তায় কাজ হচ্ছে, রাস্তার অনেক শব্দ হচ্ছে, হয়তো একটু ডিস্টার্ব ফিল, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। একদম সিম্পলভাবে ভাজি করেছি বন্ধুরা, আমি হলুদ ব্যবহার করি নাই, আপনারা ইচ্ছা করলে হলুদ ব্যবহার করতে পারেন। আমি বেশিরভাগ সাদা ভাজি করে থাকি, আমাদের ঘরে সবাই সাদা ভাজিটাই পছন্দ করে। আমার আম্মাকে দেখেছি হলুদ দিত না। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।